আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটি কিতাব নিয়ে চলে আসছি, ইসলামিক কিতাব বশীকরণ ও তাজ সোলেমানি কিতাব, 1 থেকে 132 খণ্ড। এই কিতাবটা কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল কিতাব। তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি এই কিতাবের মধ্যে যে ইসলামিক কি কোন কোন তদবির রয়েছে। দেখেন, অবাধ্য সন্তানকে বাধ্য করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, মেয়ের বিবাহ এবার তদবির পেয়ে যাচ্ছেন। অনেক মেয়ের বয়স হয়ে যায়, ঠিক আছে, তাদের বিবাহ হয় না, নজর দোষ থাকে। এই তদবির দেওয়ার সাথে সাথে তাদের 21 দিনের মধ্যে আল্লাহ যদি রহমত করে বিয়ে হয়ে যাবে। বিবাহর যোগ্য মেয়ের বিবাহ হওয়ার তদবির, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন অদ্য মাথা ব্যথা দূর করার তদবির, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন ঋণ মুক্তি হওয়ার তদবির, ঠিক আছে। এই কিতাবের মধ্যে আপনি ধনী হওয়ার তদবির পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার ধন দৌলত শেষ হয়ে গেছে, ঠিক, আপনি অনেক বিপদের মধ্যে আছেন, প্রত্যেকটা SM, প্রত্যেকটা আমল এই কিতাবের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন যে কোনো ব্যক্তিকে আপনার বশ করতে পারবেন এই তদবিরের মাধ্যমে, ঠিক আছে। তারপরে পেয়ে যাচ্ছেন কাউকে প্রেমে উন্মাদ করে পাগল করে আপনার গোলাম বানিয়ে রাখবেন, ঠিক আছে, সেই কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বদ মেজাজি স্বামীকে, অবাধ্য স্বামীকে বাধ্য করে তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার স্ত্রী রাগ করে চলে গেছে বাপের বাড়ি, ঠিক আছে, আপনি কিন্তু আপনার স্ত্রীকে আনার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটা সোলেমানি তাজ সোলেমানি কিতাব, বাটি চালান দেওয়া, চোর চিনার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ইসলামিক কিতাব। এই কিতাবটা আমাদের কাছে অনেকেই চেয়েছেন, অল্প কিছু কিতাব আছে। তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চান দ্রুত, ঠিক আছে, খুব দ্রুত অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। আর বিশেষ একটি অফার, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। দেখেন এই যে একটি তেল মাখিয়া লোককে বাধ্য করা, ঠিক আছে। আপনি আপনার মাথায় তেল নেবেন, ঠিক আছে, লোক আপনার জন্য, সমস্ত লোক, আপনার স্ত্রী বলেন, ঠিক আছে, সকলেই আপনার জন্য বাধ্য থাকবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে একটি আয়াত, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ও আলকাইনা আলা কুরসিহি জাসদান সুম্মা আনাব, ঠিক আছে, এই আয়াত পড়বেন, ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখেন একটি আয়াত, ওলাম্মা দাখালু মিন হাইসু আমারহুম, দেখেন বাংলায় লেখা রয়েছে ওলাম্মা দাখালু মিন হাইসু আমরহুম, ঠিক আছে। আপনি কিন্তু প্রত্যেকটা আমলই বাংলায় পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন। এই ইসলামিক এই তদবিরটা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।